আমি একটা প্রেম করেছিলাম।
হ্যালো, হ্যাঁ আমি মাল খেয়েছি, আমি মনের দুঃখে মাল খেয়েছি জানো।
তুমি আজকেও দারু খাইছো?
এতদিন আমাদের রিলেশন থাকাকালীন আমার সুখের থেকে দুঃখের কষ্ট বেশি হয়েছে। আজকে আমি তোমাকে একটা কথা বলতে চাই টুম্পা, আমি আর রিলেশনশিপে থাকতে চাই না, আজকে থেকে ব্রেকআপ।
কি কর? দেখো তুমি কেন এরকম করছো বলো তো? না না দেখো, আমি তোমাকে কিন্তু খুব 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 খুবই ভালোবাসি, তুমি এরকম কেন করছো?
আমি আর কিছু শুনবো না, ব্রেকআপ মানে ব্রেকআপ। বন্ধু কত কষ্ট দিয়েছে জানো, এখনো কোলে আছে জ্বালা। গুড বাই। খুব কষ্ট, এত কষ্ট, আজকে আমি মুক্ত।
হ্যালো বিয়াই, তুমি যে পাঁচ দিন আগে যে কথাটা বলেছিলে না, তার রিপ্লাই দিতে চাই। I love you too.
এই হ্যালো, বাহ টুম্পা, তুমি আগে থেকে অনেক সুন্দরী হয়ে গেছো।
শুধু আমি না, তুমিও তো অনেক হ্যান্ডসাম হয়ে গেছো। বাইক, চশমা, তোমার তো সেই ব্যাপার।
<laughs> সবই তো তোমারই কৃপা টুম্পা, কি বলবো। তুমি যদি সেদিন ব্রেকআপ না দিতে তাহলে আজ এই জায়গায় আসতে পারতাম না।
কি করলো? ব্রেকআপ তো তুই নিজে নিজে দিয়ে আস।
যাই হোক, যা হয় ভালোর জন্য হয় আর কি। তো হঠাৎ এই পার্কের রাস্তা কি করিস?
আমার বয়ফ্রেন্ডটা এখানে আসবে, অপেক্ষা করছিলাম।
ও তোর বয়ফ্রেন্ড হয়ে গেলে কর, মুই না হয় ব্রেকআপ করিনো, কিন্তু মোক তো তুই মানাবা পারলই, জোর করা পারলই, সেটা করিলই নেই।
দেখ ওগুলো কথা ছাড়, যা হওয়ার তা হয়ে গেছে বুঝলি।
হ্যাঁ যদিও তুই যদি ব্রেকআপ না দিলে এত কিছু মোর হলই নি।
শোন, তুই না এখন এখান থেকে যা, আমার বয়ফ্রেন্ডের টাইম হয়ে গেছে বুঝলি।
হুম কেন?
ও যদি দেখতে পায় তোকে আর আমাকে একসাথে, জানি না কি করবে আমাকে। তুই এখন এখান থেকে তাড়াতাড়ি যা, আমার বয়ফ্রেন্ডটা যা রাগি না, তোকে যদি আমার সাথে দেখতে পায় না কি যে করবে আমাকে। তুই তাড়াতাড়ি যা।
দেখ টুম্পা, মুই কিন্তু কাকো দেখি ভয় পাওনি।
তুই পাসনি তো কি হয়েছে, আমি তো পাই। আমার বয়ফ্রেন্ডটা খুবই রাগি, তুই বুঝতে পারছিস না।
আরে কি ছোবড়া, মুই কুচুক তো, মুই কাকো ভয় পাওনি, মুই শুন তো কে।
না তুই তুই যা।
তোর এত বড় সাহস, তুই পার্কত আসি অন্য ছেলের সঙ্গে কথা কইছিস? তুই জানিস নি মুই তোর রাগি বয়ফ্রেন্ড?
জানুন তো
তাহলে কেন কথা কব?
বন্ধু হয়।
বন্ধু, কবিগুরু বলে গেছেন একটা মেয়ে একটা ছেলে কখনো বন্ধু হতে পারে না, একদিন না একদিন ভালোবাসা পরিণত হবেই। এখন বন্ধু আর পরে প্রিয়া পরমব্রত দা বাবু তো না।
দেখো তুমি কিন্তু মুখ সামলে কথা বলো।
কি তোমার এত বড় আসপর্দা, আমাকে মুখ সামলে কথা বলতে বলো?
তোর এত বড় সাহস, মোর গার্লফ্রেন্ডের সামনে তুই মোর হাত ধরিলু?
আর তোর এত বড় সাহস, তুই মোর সামনে বেটি ছাওয়ালের গায়ে হাত তুলিবু?
মোর গার্লফ্রেন্ড, মুই যা ইচ্ছা মন তাই করুং, তুই হাত ধরার কে?
মুই ওয়ার এক্স বয়ফ্রেন্ড। তোর ভাগ্য ভালো মুই মারপিট ছাড় দিয়াং বলে তুই বাঁচি গেলিস, নালে যে তোর আজকে কি অবস্থা হল হয়।
শালা দেড় ফুটিয়া চ্যাংড়ার বড় বড় কথা।
দাঁড়া, তোর মুই এক্ষুনি ব্যবস্থা করুম। हाँ भाई सुन ना, सामान लेके पहुंच और बंदी लोग को भी कॉल कर। हाँ, सबको आने को बोल। हाँ, ये पर लाफड़ा हो गए। अरे राजा लाल माले पार्टी হবে, এক্ষুনি আসো তোমরা। আজকে তুমি ব্যবস্থা করুম, তুই মোর গায়ে হাত তুলিস?
हाँ, बुला ना। किसको बुलाना है?
হ্যাঁ, বুলাएं बुलाएं।
बुला, बुला ना तो।
आ रहा है बोलो, হ্যাঁ, आ रहा है।
की बुला, अभी बुला। बुला, बुला ना।
तू बेबी, तू बेबी साइड पे जा, तू साइड पे जा।
উয়াই কেন সাইডে যাবে?
ও ধাক্কা লাগালে কিন্তু।
মোর গার্লফ্রেন্ড, উয়াই কেন ধাক্কা
তুই কেন ধাক্কা লাগাবো? ওই মোর আগে হোস, মুই মোর গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
মুই মোর বয়ফ্রেন্ড। তুই তুই ধাক্কা দিবা।
তুই কবে বয়ফ্রেন্ড হলো রে? আর ধাক্কা দিবা।
আবার ধাক্কা দিবা।
মোর গার্লফ্রেন্ডের সঙ্গে তুই কথা কবু?
মোর গার্লফ্রেন্ড।
টুম্পা, এখানে কি করছো?
তোর চিনে দিন তোর।
রাস্তা দাঁড়িয়ে একা একা, এগুলো মাতাল মনে হয়। চলো, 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 চলো।
ওই, তুই মোর গার্লফ্রেন্ডক কেনে বাইকত উঠালু?
তুই কোন হরিদাস পাল রে, মোর গার্লফ্রেন্ড তুই গার্লফ্রেন্ড কোস?
মুই হরিদাস পাল, মোর গার্লফ্রেন্ডক নিহি না?
ও, তুই ফির মোর গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কেন কোস রে?
ওই, ইটি মোর গার্লফ্রেন্ড নয়, তুই কুস্তে গেছিলু?
মোর গার্লফ্রেন্ড?
দাঁড়া, তুমি अभी दिखाता हूँ। हाँ भाई, सामान लेके पहुंच। আর তো বান্দা ঘুষি গেলে। হ্যাঁ, और बंदी लोग को भी कॉल कर। हाँ, जल्दी आ, जल्दी आ। আজকে তোর ব্যবস্থা করুম, চলো। দুজনের ব্যবস্থা করুম, দাঁড়া। আরে, তুই মোর গার্লফ্রেন্ডক ফেলালু?
ওই, উটো মোর গার্লফ্রেন্ডক ফেলাই দিয়া ওই।
না, মোর গার্লফ্রেন্ড মুই ফেলে যাও।
আরে আমাকে কেউ হসপিটালে নিয়ে চল রে।
বেবি, মুই নিয়ে যাম, মুই, মুই।
ওই,
ওই, এটা মোর বেবি, ওই মুই নি যাম।
ওই, এটা মোর গার্লফ্রেন্ড নয়, মুই মোর গার্লফ্রেন্ড মুই নি যাম।
মোর বেবি।
মোর গার্লফ্রেন্ড হয়, মুই নিয়ে যাম।
ওটা মোর হয়।
আরে ওটা মোর। আরে ওটা আমার হয়। তোমরা বুঝেননি কেন তোমরা?
আরে বল!
মোর হয়, মোর হয়, চল, চল।
টাটা।